আসসালামু আলাইকুম। ইউটিউবের একটি নতুন টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে শতকরা সম্পর্কিত একটি সমস্যা নিয়ে আপনাদের সামনে সমাধান করার চেষ্টা করেছি, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন কথা না বলে শুরু করা যাক। এখানে বলছে যে কত শতাংশ লাভে একটি পণ্য বিক্রি করতে হবে যেখানে অর্ধেক দামে বিক্রি করলে তিরিশ পার্সেন্ট ক্ষতি হয়। হুম তার মানে এখানে বলছে দেখেন যে একটা মানে কিছু পরিমাণ আপনাকে লাভ করতে হবে, হ্যাঁ, যেখানে পণ্যটা বিক্রি করতে হবে এবং অর্ধেক দামে বিক্রি করলেও যেখানে তিরিশ পার্সেন্ট ক্ষতি হবে। তাহলে এখানে বিক্রি করতে হবে, তার মানে এখানে বিক্রয় মূল্য কিন্তু আমাকে ধরতে হবে যেখানে আসলে বিক্রয় মূল্য কয় টাকা। তাহলে এখান থেকে সমাধানের সুবিধার্থে এখান থেকে ধরে অঙ্কটা দেখে মনে হচ্ছে অনেক ছোট, কিন্তু যদি বিষয়টা বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনি কখনোই করতে পারবেন না। সো এখানে আপনাকে ভালো করে বুঝতে হবে। এখানে ধরি ধরি যেহেতু আপনি বিক্রয় বিক্রয় করতে হবে, বিক্রয় মূল্যটা অজানা, এখানে বিক্রয় মূল্যটা ধরতে হবে। ধরি এখানে হচ্ছে বিক্রয় মূল্য, যেটাকে বলা হচ্ছে সেলিং প্রাইস। তাহলে এখান থেকে ধরি সেলিং প্রাইস ইকুয়াল হচ্ছে এক্স। হুম এখানে আপনাকে সেলিং প্রাইস হচ্ছে বিক্রয় মূল্য, আর এখানে সিপি যেটা বলছে সেটাকে বলে কস্ট প্রাইস, মানে ক্রয় মূল্য। তাহলে এখানে ধরি হচ্ছে সেলিং প্রাইস এক্স টাকা, বা ধরি সেলিং প্রাইস এখানে এক্স, আপনি যেটাই ধরেন না কেন। তারপর এখানে বলছে যে যেখানে অর্ধেক দামে বিক্রি করতে হবে, তার মানে এখানে দেখেন শর্ত দুটো দিচ্ছে আবার যে এটাকে অর্ধেক দামে বিক্রি করতে হবে। তাহলে এখানে হচ্ছে এটা প্রারম্ভিক অবস্থায় বা ইনিশিয়াল, এটা ইনিশিয়াল অবস্থায় মানে প্রারম্ভিক অবস্থায় আপনার ছিল কয় টাকা, এক্স টাকা। এখানে ইনিশিয়াল, এটা আপনি এখানে একটু ধরে নিতে পারেন যে ইনিশিয়াল। তারপর এখান থেকে বলছে অর্ধেক দামে বিক্রয় করলে, তাহলে এখান থেকে সুতরাং আবার প্রশ্ন মতে, এখানে প্রশ্ন মতে প্রশ্ন মতে হচ্ছে নতুন, প্রশ্ন মতে নতুন সেলিং প্রাইস, নতুন সেলিং প্রাইস কি হবে, আপনি অর্ধেক দামে বিক্রি করতে হবে। সেলিং প্রাইস ইকুয়াল হবে এক্স বাই টু, অর্ধেক বলতে হাফ, তার মানে হচ্ছে এক্স বাই টু, ঠিক আছে। আচ্ছা এবার দেখেন এই দামে বিক্রি করলে বলছে থার্টি পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে থার্টি পার্সেন্ট ক্ষতি হয়, এখানে বলছে দেখেন যে কত শতাংশ লাভ। তা লাভ বলতে এখানে কিন্তু আমরা জিনিস কিনি অথবা বিক্রি করি, যেটাই করি, লাভ এবং ক্ষতি কিন্তু নির্ভর করে ক্রয় মূল্যের উপরে। তাহলে এখান থেকে কিন্তু আমরা কিন্তু দুইটাই বলে দিছি যে বিক্রি করতে হবে বলতে এক্স টাকা, আবার বলছে অর্ধেক দামে বিক্রি করলে থার্টি পার্সেন্ট ক্ষতি হয়। তাহলে থার্টি পার্সেন্ট যদি ক্ষতি হয় তাহলে এখানে কিন্তু থাকতেছে আমার সত্তর পার্সেন্ট। তার মানে হচ্ছে এখানে যে বিক্রয় মূল্য হচ্ছে সত্তর টাকা হলে কিন্তু ক্রয় মূল্য একশো টাকা, এক টাকায় কত, আর এখানে এই যে এক্স বাই টু এটা কত করলে কিন্তু আমরা কিন্তু ক্রয় মূল্য পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে এখান থেকে ছত্রিশ পার্সেন্ট লস, থার্টি পার্সেন্ট এখান থেকে লস, তাহলে এখানে থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট হচ্ছে লস বা ক্ষতি, থার্টি পার্সেন্ট লস ইকুয়াল, তাহলে থার্টি পার্সেন্ট লস সমান কত হবে hundred minus thirty, hundred minus thirty সমান হচ্ছে সেভেন্টি। এখন এইখানে আমাকে আপনাকে বের করতে হবে হচ্ছে ক্রয় মূল্য, কস্ট প্রাইস। তাহলে এখানে হচ্ছে যে এই এসপি অর্থাৎ সেলিং প্রাইস, সেলিং প্রাইস যদি সেলিং প্রাইস যদি সত্তর হয়, সত্তর টাকা হয়, টাকায় ধরতে পারেন, টাকা হয় টাকা হয় তাহলে তাহলে হচ্ছে কস্ট প্রাইস, কস্ট প্রাইসকে আমরা সি দিয়ে সিপি দ্বারা বোঝাই, কস্ট প্রাইস কয় টাকা হবে, হবে হচ্ছে একশো টাকা, একশো টাকা। তারপরে এখানে হচ্ছে ঐকিক নিয়মে ইউনিটারি মেথডে আপনারা করতে পারেন যে এখান থেকে সেলিং প্রাইস যদি এখানে হলো এক টাকা হয় তাহলে কি হবে, এখানে হবে হচ্ছে হান্ড্রেড বাই সেভেন্টি টাকা। তারপর এখানে হচ্ছে আপনি ধরছিলাম হচ্ছে এক্স বাই টু টাকা, তাহলে এখানে এক্স বাই টু টাকা যদি হয়, এক্স বাই টু টাকা এখানে লিখলাম, সুতরাং দিলাম এখানে, সুতরাং এক্স বাই টু টাকা হলে এগুলো আপনি ডট ডট দিয়ে দেন, সমস্যা নেই, বুঝলেই হলো যে আপনি পারেন। তাহলে এখানে কথা হবে হান্ড্রেড বাই হচ্ছে সেভেন্টি ইন্টু এক্স বাই হচ্ছে টু। তাহলে এখানে থাকে, এটা আপনি কেটে দেন হাতে, তারপরে ফাইভ দ্বারা এখানে থাকলে হচ্ছে থাকে ফাইভ এক্স বাই হচ্ছে সেভেন, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে এখানে তাহলে এই যে কস্ট প্রাইস, আপনি কস্ট প্রাইস পেলেন হচ্ছে ফাইভ এক্স বাই সেভেন টাকা, তাহলে কস্ট প্রাইস হচ্ছে আপনার ছিল এইটা, ইভেন আপনি কিনছিলেন কিন্তু এই সেলিং প্রাইস ছিল এইটা, তাহলে অবশ্যই এখান থেকে আপনার কি লাভ বের করতে হবে এখান থেকে। তাহলে এখান থেকে হচ্ছে সুতরাং এখান থেকে হচ্ছে প্রফিট, তাহলে এখান থেকে প্রফিট হচ্ছে প্রফিট আর লাভ হবে, প্রফিট ইকুয়াল হবে হচ্ছে আপনার ছিল বিক্রি করছেন এক্স টাকা আর আপনার এখানে ক্রয় মূল্য ছিল ফাইভ এক্স বাই হচ্ছে সেভেন, তাহলে এখানে বিয়োগ করতে হবে যেহেতু আপনার লাভ হয়েছে, তাহলে এখানে ফাইভ এক্স বাই হচ্ছে সেভেন, তাহলে আপনার এখানে লসাগু যদি করেন তাহলে এখানে হবে পাঁচ সাত, তাহলে এখানে পাঁচ বাদ দিলে থাকে দুই, তাহলে এখানে থাকে হচ্ছে টু এক্স বাই হচ্ছে সেভেন, তার মানে এখানে আপনার ব্যবসা লাভ হয়েছে টু এক্স বাই সেভেন। এখন এখানে বলছে যে কত শতাংশ, তার মানে এখানে এখানে যদি হচ্ছে আপনি পার্সেন্টেজ করেন তাহলে এখানে হবে, তাহলে এখানে সুতরাং আর এখানে আমি টান দিই তাহলে এখান থেকে সুতরাং প্রফিট পার্সেন্টেজ, এটাকে যদি পার্সেন্টেজে করা যেতে হয় প্রফিট প্রফিট পার্সেন্টেজ কি হবে এখান থেকে, মানে ইনিশিয়াল অবস্থায় ছিল কি এখান থেকে যতটুকু লাভ হয়েছে আর যা ছিল এখানে, তাহলে ছিল হচ্ছে ফাইভ এক্স বাই সেভেন, এটার থেকে এতটুকু লাভ হয়েছে। আপনি যেহেতু কিনছেন এটা দিয়ে ক্রয় মূল্য কস্ট প্রাইস, তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে টু এক্স বাই হচ্ছে সেভেন সেভেন ডিভাইডেড বাই আপনার ছিল হচ্ছে five x by seven, five x by হচ্ছে সেভেন গুণন এখানে একশো দ্বারা হচ্ছে গুণ করতে হবে, যেহেতু আপনি পার্সেন্টেজে করবেন তাহলে আপনার অ্যান্সার নামবে হচ্ছে, এটা আপনি উল্টায় দেন তাহলে টু এক্স বাই হচ্ছে সেভেন ইন্টু এটা হচ্ছে নিচে যেহেতু উল্টায় যাবে তাহলে উল্টায় গেলে পরে সেভেন, নিচে হচ্ছে ফাইভ এক্স গুণন হচ্ছে হান্ড্রেড, যেহেতু আপনি পার্সেন্টেজ বের করতেছেন গুণ আমি করে দিয়েছি একশো দ্বারা, তাহলে এখানে হলো এই যে সেভেন সেভেন কেটে যাবে, এক্স এক্স কেটে যাবে, তাহলে এখানে থাকে হচ্ছে two by two by five গুণন হচ্ছে হান্ড্রেড, তাহলে এখানে পাঁচ দ্বারা কাটলে কথা হবে বিশ, তাহলে এখানে হবে হচ্ছে চল্লিশ পার্সেন্ট, তাহলে এখানে হচ্ছে অ্যান্সার হবে হচ্ছে চল্লিশ পার্সেন্ট। এটা একটা টেকনিক। আবার এখানে হচ্ছে আপনি আলাদাভাবে একটু করতে পারেন এখানে কিরকম, সেটা হচ্ছে যে একটি পণ্য বিক্রি আপনি করেন, করার পর অর্ধেক দামে বিক্রি করেন, সেখানে হচ্ছে তিরিশ পার্সেন্ট ক্ষতি হয়। তাহলে এখানে হচ্ছে আপনার যদি ধরি এখানে এটা অল্টারনেটিং একটা মেথড, যে ধরি এখানে হচ্ছে আপনার কস্ট প্রাইস ছিল মনে করলাম আমি হচ্ছে একশো টাকা, হুম, তাহলে এই একশো টাকার পরে আর আর আরো কিছু টাকা আপনাকে লাভ করতে হবে, যেখানে অর্ধেক দাম বিক্রি করার পরেও ইভেন হচ্ছে ক্ষতিও কিনতে হবে তিরিশ পার্সেন্ট। হুম, তাহলে এখান থেকে হলে নতুন কত হবে এখানে, তাহলে দেখেন এখানে নতুন নতুন কস্ট প্রাইস এখানে হবে, যে এখানে আপনি কিছু টাকা যোগ করবেন, তাহলে নতুন হবে, নতুন হচ্ছে সিপি, সিপি হবে হান্ড্রেড প্লাস এক্স, ঠিক আছে। আবার এখানে বলছে যে হচ্ছে আহ অর্ধেক দামে বিক্রি করলে, তার মানে এখানে যে আপনি কস্ট প্রাইস এই যে যেটা লিখলেন এখানে নতুন C P equal hundred plus X, তাহলে এখানে সুতরাং প্রশ্ন মতে কি এই যে হান্ড্রেড প্লাস এক্স এটা ছিল আপনার নতুন কস্ট প্রাইস, আর এটাকে অর্ধেক দামে বিক্রি করবেন, এই এই পাশে আপনার বিক্রয় মূল্য সমান কি হবে, আপনি এই যে ত্রিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য করতেছেন, তাহলে ত্রিশ পার্সেন্ট যদি ক্ষতি করেন তাহলে এখানে আপনার থাকবে হচ্ছে সত্তর টাকা, সত্তর। আপনি এই অ্যাপ্রোচেও করতে পারেন, এই অ্যাপ্রোচও আপনি করতে পারেন, ঠিক আছে। তাহলে এখানে বা হচ্ছে আপনি এক্স এর মানটা বের করলে কিন্তু ডিরেক্টলি পার্সেন্ট বের হয়ে যায়। তাহলে এখানে হবে হচ্ছে হান্ড্রেড প্লাস এক্স সমান হান্ড্রেড ফোরটি, বা এক্স ইকুয়াল হবে X equal hundred forty minus, দেখতেই পাচ্ছেন এখানে অ্যান্সার হবে ফোরটি, তাহলে এক্স সমান হচ্ছে কত ফোরটি, তাহলে এখান থেকে হচ্ছে ফোরটি পার্সেন্ট। এই দেখেন এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এখানে হচ্ছে দেখেন এই পদ্ধতিতে আপনি করতে পারেন ফোরটি, আবার এই পদ্ধতিতে যদি এমসিকিউ করার জন্য করেন এখানে তাও কিন্তু ফোরটি পার্সেন্ট হবে। তাহলে এই অঙ্কটা কিন্তু দেখে মনে হচ্ছে অনেক ছোট, বাট কিন্তু এটা যদি আপনি না বোঝেন তাহলে কিন্তু অ্যান্সার কখনোই আপনি করতে পারবেন না, ঠিক আছে। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.